নবা উপাসিকাল আমার তো রাগ উঠিলে নহমে না নয়তো গরম মাইজে একবার রাগ উঠিলে এ ঘর সার হার করে ফেলে বাপরে শেষ পুরো ঘর বাড়ি এটা আর মানে শান্তি থাকতো নয়। এর তাই না আবার গোসা নয় যে সত্যি হইদের কি আই নয় বুদ্ধ হয়ে দেয় ওনারা আর উদি আবার গোসা নয়, যারা বুঝে তারা বসে রাগ নয়। আমি প্রথমে সেই তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা করছি, অথবা শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাদেরকে আমার মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। তো শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আজকের আলোচ্য বিষয় বুদ্ধ সময়কালে সুন্দরী রূপসী ব্রাহ্মণ কন্যা মাগন্দিয়া বুদ্ধকে কেন হিংসা করতেন এবং তার কারণ কি ছিল। মাগন্দিয়া ছিল কুরুরাজ্যের এক ব্রাহ্মণ কন্যা। তখন উচ্চ বংশ ব্রাহ্মণ বংশ ধরা হতো। ওই ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ গ্রহণ করেছিলেন ওই মেয়েটি। তার ছিল অসামান্য রূপ লাবণ্য। স্বর্গের অপ্সরা সময়ে বালিকা রূপের গর্বে বলতো তার সঙ্গে যাকে মানাবে তাকে সে বরণ করবে, যে সেই ছেলেকে সে জীবনসাথী করবে না, তার মনের মতো পছন্দ হলে তাকেই স্বামী হিসাবে মেনে নেবে। তার এতটাই রূপের গর্ব ছিল। ওই যে এখনও রূপ রূপবতী মেয়েরা এরকম করে না, কত ছেলেকে পাত্তাই দেয় না, দেখ ওই আমার উপযুক্ত নয়, পা ধোয়ার উপযুক্ত নয়, এরকম অবজ্ঞা করে এরকম আর কি। তখনকার ছিল মেয়েদের অহংকারটা, রূপ বেশি হলে রূপ নিয়েই তো তারা অহংকার করে, আর কি অহংকার করতে পারে। তো তার বাবা তার বর খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গিয়েছিল, কোনো উপযুক্ত বরই তার সাথে খাপ খাচ্ছে না। কত ঘর আসে তাকে প্রস্তাব নিয়ে, কিন্তু কোনো একজনও পছন্দ হয় না তার বাবার এবং তার। বলছে তোরা আর মেয়ে আমার মেয়ের উপযুক্ত জামাই হতে পারবি না, যা বেটা, তোমা তোরা আমার মেয়ের পা ধোয়া চাকরও হওয়ার উপযুক্ত নয়, দূর হ, এরকম করে তাড়িত। অনেক বড় লোকের ছেলে মেয়ে ছেলে মেয়েরা ছেলেরা তার ঘরে প্রস্তাব নিয়ে আসতো, সবাইকে তিনি তাড়িয়ে দিতেন। বলছে তো তোরা আমার মেয়ের উপযুক্ত জামাই হওয়ার মতো গুণ তোদের নেই। তো একদিন তিনি তার বাবা ঘুরতে ঘুরতে বুদ্ধকে দেখতে পেয়েছিলেন। বুদ্ধও গিয়েছিলেন ওখানে তাদের জ্ঞান লাভ করার হেতু দেখে। তো উনি বুদ্ধ পিণ্ডচারণ যাচ্ছেন দেখে তার বাবা দেখলেন কি সুন্দর সুঠাম দেহ বুদ্ধ, সম্যক সম্বুদ্ধ, দেখতে অনেক সুন্দর। তাকে দেখেই মুগ্ধ হয়ে গেল মাগন্দিয়ার বাবা। আরে কি সুন্দর, এই তো আমার মেয়ের জামাই পেয়েছি, কি সুন্দর যুবক, উনি তো আমার মেয়ের জামাই হওয়ার উপযুক্ত। তো তখন উনি জানতো না উনি সন্ন্যাসী, উনি বুদ্ধ, উনি কামনা বাসনা ত্যাগ করে সম্যক সম্বুদ্ধ হয়েছেন।
তাকে সে আর বিয়ে শাদী করবে না, এরকম ধারণা তাদের ছিল না। বলছে সুন্দরী মেয়ে দেখলে সবাই তো পাগল হয়ে বিয়ে বিয়ে করার জন্য রাজি হয়ে যায়, উনিও রাজি হয়ে যাবে। সেই জন্য ওনাকে গিয়ে বললেন, হে সন্ন্যাসী, তুমি যেমন রূপবান পুরুষ, তেমনি আমার এক কন্যা, পরম রূপসী কন্যা আছে। তুমি কষ্টকর সন্ন্যাস জীবন ত্যাগ করে, প্রব্রজ্যা জীবন ত্যাগ করে, ভিক্ষু জীবন ত্যাগ করে সুখে সংসার করো আমার মেয়েকে নিয়ে। বুদ্ধ কোনো মন্তব্য না করে নীরব থাকলেন। বুদ্ধ তো আসলেন বুদ্ধের দায়িত্ব পালন করার জন্য। তো ওই ফাঁকে তিনি বুদ্ধকে জামাই বানানোর জন্য উঠে পড়ে লেগেছেন। বললেন, আপনি এখানে থাকেন, আমি যাচ্ছি, আমার মেয়েকে নিয়ে আসতেছি আপনার বউ বানানোর জন্য, দেখানোর জন্য। ব্রাহ্মণ দ্রুত তাড়াতাড়ি বাড়ি গিয়ে সব ঘটনা তার স্ত্রীকে বলল। বলছে, ওগো ওগো, আমার মেয়ের জামাই পেয়ে গেছি, এতদিন পর আমার আশা পূর্ণ হয়েছে। তখন ওর স্ত্রী বলল, আরে এ আমাদের মেয়ের বাবা এতদিন খুঁজে খুঁজে কত ঘর আসলো, কত ঘর গেল, কত দেখলো, কোনো দিন পায়নি, আজকে নাকি পেয়েছে, দেখি দেখি গিয়ে দেখি কীরকম হবে কি জানি। ওই মাগন্দিয়া মেয়েটি আড়াল থেকে সব কথা শুনল বাবা মায়ের। ব্রাহ্মণ পত্নীর কৌতূহল জাগলো যে সে সন্ন্যাসীকে দেখার জন্য। অর্থাৎ তার রূপের মাহাত্ম্য শুনে ওই মেয়েটিরও তাকে দেখার, এক নজর দেখার জন্য ইচ্ছা জাগলো। মেয়ে সহ মাতা পিতা উভয়ে রওনা দিয়ে যেখানে বুদ্ধকে দাঁড়িয়ে থাকতে বলেছিল ওখানে গেল। বুদ্ধ গাছের তলে একটা পদচিহ্ন রেখে অন্য দূরবর্তী একটা স্থানে গিয়ে গাছের নিচে বসে ধ্যান করছিল। ওই ব্রাহ্মণের স্ত্রী পদচিহ্ন দেখে গণনা করতে পারতেন উনি কীরকম মনের মানুষ হবে। তো ব্রাহ্মণী পদচিহ্ন দেখে বলিলেন, এই তো এখানে একটা পদচিহ্ন দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ও এখানে আমি দাঁড়াতে বলছিলাম, এটা তারই পদচিহ্ন হবে, তো পায়ের চাপ। তো ব্রাহ্মণী বলল, আরে তুমি তো মানুষ চেনো না, এ তো বন্ধনহীন শুদ্ধ মুক্ত পুরুষের চিহ্ন, এত কামভোগ করবে না, তার কোনো মেয়ের সাথে ফিজিক্যাল সম্পর্কে রত হবে না, বিয়ে শাদী করবে না, এরকম মানুষের চিহ্ন। ও বুদ্ধের পায়ের নিচে চক্ররত্ন ছিল, তো ওগুলো দেখে উনি একটু গণনা করে বলে ফেললেন আর কি। তো বলছে, তুমি বুঝো না, আমি ওনাকে বলেছি উনি এত সুন্দর, আমার মেয়েকে দেখলে পাগল হয়ে যাবে, বিয়ে করতে রাজি হয়ে যাবে। তো বলছে, কোথায় তো দেখাও না তোমাদের, তোমার মেয়ের জামাইকে, যাকে জামাই বানাবে। এদিক সে এখানে তো বলেছিলাম থাকতে, কোথায় গেল কোথায় গেল, দেখতে দেখতে বলছে, ওই তো দেখেছি দেখেছি দেখেছি।
এদিক সেদিক তাকে দেখে বলছে চলো চলো। গিয়ে তাকে বলল, হে সন্ন্যাসী, আজ সকালে যার কথা বলেছিলাম তোমাকে, এই সে আমার কন্যা মাগন্দিয়া, পরম সুন্দরী রূপবতী, দেখো কত সুন্দর, তোমার জন্য একদম পারফেক্ট মানাবে, আমার মেয়েও মনের মতো স্বামী পাবে, তুমিও মনের মতো একটা স্ত্রী পাবে। এরকম করে তাকে বলছিল, তুমি আমার মেয়েকে বিয়ে করো, তোমরা সুখে সংসার করো। বুদ্ধ সব কথা শুনলো, কিন্তু নীরব, কিছু বলল না। এতক্ষণ যখন কথা শেষ হলো, মাগন্দিও তো দেখে খুশি, আরে এমন একটা সুপুরুষ এতদিন পরে পেলাম, ওনাকে স্বামী রূপে লাভ করে আমার জীবন ধন্য হয়ে যাবে, এরকম পুরুষই তো আমি খুঁজছিলাম। মনে মনে অনেক খুশি হয়েছিল। তো বুদ্ধ এতক্ষণ নীরব থাকার পরে নীরবতা ভঙ্গ করে বলল, হে উপাসক ব্রাহ্মণ, আমি সংসার ত্যাগ করে যে উদ্দেশ্যে সন্ন্যাসী অবলম্বন করেছি সে উদ্দেশ্য আমার সফল হয়েছে। আমি অন্তরের সকল বন্ধন ছিন্ন করে শুদ্ধ মুক্ত বুদ্ধ হয়েছি। দেবকন্যাদের দেখেও আমার মনে কামনার বাসনার উদয় হয়নি। এই পায়খানা প্রস্রাবপূর্ণ নারীদের কথাই বা আর কি বলবো। বুদ্ধ শুরু করলেন ধর্ম উপদেশ। অর্থাৎ বুদ্ধ যখন ধ্যান করছিলেন তখন রতি আরতি তৃষ্ণা নামক দেবকন্যা এসে তাকে যেইভাবে কামনা বাসনার মধুর রস ঢেলে দিয়েছিল, তিনি সেদিকে একটুকু তাকায়নি। মানুষের তুলনায় দেবীরা তো অনেক সুন্দরী হয়, আর ওরা তো অশুচি মল মুক্ত, পায়খানা প্রস্রাব কিছুই করে না, ওরা এত সূক্ষ্ম আহার গ্রহণ করে যে এগুলো তাদের আসে না। তো মানুষ মাগন্দিয়া তো মানুষ ছিল, মানুষের কন্যা, এই পায়খানা প্রস্রাব এগুলো দুর্গন্ধ করেছে, এই নারী দেহের প্রতি কি আমার আসক্তি আসবে? দেবকন্যা দেখে আসক্তি আসেনি। তারপরে ধর্মোপদেশ শুরু করলেন। শুনতে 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 তারা স্বামী স্ত্রী দুজনেই মগ্ন হয়ে গেলেন, গভীরভাবে শুনতে লাগলেন। ব্রাহ্মণ উপাসক ও তার পত্নী উপাসিকা উভয়ে দুঃখ মুক্তির তৃতীয় স্তর ধর্মদেশনা শুনতে শুনতে বুদ্ধ যখন চতুরার্য সত্য ব্যাখ্যা করতে লাগলেন, অনাগামী ফল প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা লাভ করে ধন্য হলো তার মানব জীবন। অর্থাৎ তারা দুজনেই বুদ্ধের দেশনা শুনে অনাগামী অনাগামী ফলে প্রতিষ্ঠিত হয়েছিলেন। তারা উভয়ে বুদ্ধের শরণাগত হলেন। তা ভান্তে ভগবান আমাদেরকে ক্ষমা করুন, আমরা আজ থেকে আপনার উপাসক উপাসিকা হিসাবে শরণ নিচ্ছি। উনি বুদ্ধ শরণ, ধর্মের শরণ, সঙ্গে শরণ নিয়েছিলেন। কিন্তু তাদের রূপগর্বে গর্বিতা কন্যা মাগন্দিয়া এমন রাগে ক্রোধে উন্মত্ত হয়ে গিয়েছিল। হ্যাঁ, আমাকে এরকম বলবে, আমাকে অসুচি, আমাকে ময়লাপূর্ণ পায়খানা প্রস্রাবের সাথে তুলনা করবে, এরকম রাগে খুব ওর মানে দিশেহারা হয়ে গেছিল। ওর মনে প্রাণে সেটাই মানে বলছিল। মেয়েরা এরকম, তো একটু যদি কিছু বলে, হ্যাঁ আমাকে এরকম বলেছে, ঠিক আছে আমি দেখে নেব, এরকম খুব রাগ একবার উঠলে তাদের সহজে কমে না। নবাব ফাঁসি খেয়াল আমার তো রাগ উঠিলে নহমে না, হয়তো গরম মাইজে একবার রাগ উঠিলে এ ঘর সার হার করে ফেলে একবারে শেষ, পুরো ঘর বাড়ি এটা আর মানে শান্তি থাকতো নয়। এরম তাই না আবার গোসা নয়, যে সত্যি হইদের কি আয় নয় বুদ্ধ হয়ে দেয় ওনারা আর উদি আবার গোসা নয় বই ভরে পায়ের এর মাঝে বুদ্ধ হয়ে হয়ে দের কি ওনারা যদি আবার হতা মানে আর উদি রাগ উড়ি যান ইয়ে নবীজন যে সত্যি আন। তো যারা বুঝে তারা অবশ্যই রাগ নকরিব, তো জানার হয়তো যারা বুঝিবেন তারা রাগ নকরিবেন। তো <clears throat> যাই হোক, তার মাতা পিতা বুদ্ধকে বন্দনা করে বিদায় নেওয়ার প্রাককালে সে রোষ কটাক্ষ দৃষ্টি নিক্ষেপ করেছিল বুদ্ধের প্রতি। তো তার মাতা যখন চলে যাচ্ছিল তাকে বন্দনা করে, তো উনি এরকম করে দেখে বলছে দেখে নেবো আমি উপযুক্ত স্বামী লাভ করে তোকে মজা দেখাবো, এরকম বলে চলে গিয়েছিল। পরে রাজা উদয়নের সাথে মাগন্দের বিয়ে হলে তার বুদ্ধ বিদ্বেষ শুরু হলো, অর্থাৎ তার প্রতিশোধ নেওয়ার একটা যে আকাঙ্ক্ষা ছিল সে সে তা কিভাবে নেবে সেটা চিন্তা করতে লাগলো। সপত্নীদের মুখে বুদ্ধের গুণগান শুনে রাজার নিকট তাদের বিরুদ্ধে অনাচারের অভিযোগ আনয়ন করতেও সে দ্বিধাবোধ করত না। বিচক্ষণ রাজা তাদের নিরপরাধ জেনে ক্রুদ্ধ হতেন না, রাগ করতেন না। এই সময়ে বুদ্ধ তার শিষ্যদের নিয়ে উদয়নের রাজধানীতে এলেন ধর্মপ্রচার করতে। মাগন্দিয়া প্রতিশোধ নেওয়ার সুযোগ ছাড়ল না সে সময়। সে প্রচুর অর্থ বিত্ত টাকা পয়সা দিয়ে আজে বাজে কিছু মানুষ ভাড়া করে তাদের সহায়তায় বুদ্ধের বিরুদ্ধে অপপ্রচার শুরু করল। এমনকি তারা বুদ্ধ ও তার শিষ্যদেরকে অভদ্র ভাষায় গালিগালাজ, নিন্দা, তিরস্কার করতে লাগলো। তাদের দুর্ব্যবহারে অতিষ্ঠ হয়ে আনন্দভান্তে বুদ্ধকে বললেন, এখানকার লোকজন প্রতিদিন আমাদের নিন্দা অবজ্ঞা করতেছে, তাড়াতাড়ি আমাদের এই স্থান ত্যাগ করে অন্য স্থানে চলে যাওয়া উচিত ভান্তে ভগবান। বুদ্ধ মৃদু হেসে আনন্দকে জিজ্ঞেস করলেন, আনন্দ, যদি সেখানেও লোক দায়িক দায়িকারা মানুষেরা আমাদের নিন্দা করে, গালিগালাজ দেয়, তিরস্কার করে, তাহলে কি করবে? তা আনন্দভান্তে বললেন, সেখান থেকে অন্য আরেক জায়গায় চলে যাব। বুদ্ধ বলেন, সে জায়গায় যদি অবস্থা হয় তাহলে কি করবে? আনন্দভান্তে বললেন, আরেক জায়গায় চলে যাব। বুদ্ধ বলেন, কত জায়গায় আর দেখবে, কত জায়গায় যাবে, বরং ধৈর্যপরায়ণ হয়ে সকল নিন্দা তিরস্কার সহ্য করে যেখানে নিন্দা রটনা উঠেছে সেখানে তার অবসান ঘটানো উচিত। বুদ্ধ উপদেশ দিয়ে বললেন, রণহস্তি যেমন সংগ্রামে ধনু থেকে নিক্ষিপ্ত শর সহ্য করে, তেমনি আমিও লোকের দুর্বাক্য নিন্দা সহ্য করব, কারণ জগতে দুশ্শীল ও দুষ্ট লোকের সংখ্যাই অধিক। বশীকৃত দমিত হস্তি জনসাধারণের মধ্যে চালানো যায়, রাজা তাতে আরোহণ করে। যে দান্ত পুরুষ, শান্ত পুরুষ, নিন্দা সহ্যশীল, তিনি মানব সমাজে শ্রেষ্ঠ। বশীকৃত অশ্বতর, তীক্ষ্ণবুদ্ধি, সিন্ধুকোটক, কুঞ্জচারী, মহানাক, এদের বশীভাব উত্তম, কিন্তু তার চেয়েও আরো বেশি উত্তম আত্মদমন করা। সুতরাং উপাসক উপাসিকাগণ, আপনারা আত্মদমন করতে চেষ্টা করবেন, সেটাই সবচেয়ে, অর্থাৎ নিজেকে দমন করা কঠিন। যে মানুষকে সোজা, গরু ছাগলকে দমন করা সোজা, মানুষকে সোজা, কিন্তু নিজেকে নিজে দমন করতে পারে না। দেখেন না, মানুষকে একদম সোজা বানিয়ে ফেলতেছে ধর্ম উপদেশ দিতে দিতে, কিন্তু নিজে বেচারা এখনো বাঁকা রয়ে গেছে, নিজে দান ধর্ম পুণ্যকর্ম করে না, ও মানুষকে শুধু করায়। অনেক বান্তারা আছে যে কোটি কোটি টাকার মালিক, ওনারা শুধু মানুষ থেকে দান নেয়, কিন্তু নিজে কোনো বিহারে বা কোনো একটা অভাব অনটনের মন্দিরে কোনো কিয়াঙে দান করতে বললে নাই নাই, ও মানুষদের থেকে কোটি কোটি টাকা নিয়ে নিচ্ছে এই সেই দেখে, কিন্তু নিজের বেলায় দান ধর্ম দিকে একটু নাই। এত কৃপণ, মানুষকে কৃপণ বলে, কিন্তু নিজেরা এর চাইতে আরো শতগুণে কৃপণ বেশি। দেখেছি আগে অনেক জায়গায় দেখা যায়। কি করবে কি জানি, ছেলে মেয়ে স্ত্রী পুত্র কিছু নাই, তো টাকা যেগুলো মানুষের দান করতেছে আপনাকে, আপনি ধর্মের জন্য বিলিয়ে দেন না। কোনো অভাব অনটন আছে মন্দিরে বুদ্ধ দেন, মন্দিরে বিহারে কিছু করে দেন, এরকম করে দেন না, না শুধু বাড়াচ্ছে, লাখের পর কোটি, কোটির পর আরও শত কোটি, এরকম বাড়াচ্ছে। কি করবে কি জানি এত টাকা দিয়ে, হঠাৎ করে মারা গেলে টাকাগুলো কে খাবে? এত কষ্ট করে মানুষের দান করেছিল, এই টাকাগুলো অন্য মানুষেরা খেয়ে ফেলবে, তো লাভ আছে কি ওখানে? তো এরকম আসলে ওই মানুষকে শিখাচ্ছে, মানুষ ওর থেকে শুনে শুনে দান ধর্ম দিচ্ছে, কিন্তু নিজে বেচারা কৃপণ হয়ে বসে আছে। মানুষকে শিখানো সোজা, নিজেকে দমন করা কঠিন, নিজেকে শেখানো কঠিন।
তো এভাবে কয়েকদিন পরে বুদ্ধর গুণমহিমা স্পর্শ করলো নগরবাসীর অন্তর। যারা নিন্দা করেছিল মাগন্দিয়ার ঘুষ খেয়ে, তারা বুঝতে পারলো বুদ্ধ কী জিনিস। আর বুদ্ধের একটা গুণ আছে, বুদ্ধের গুণে সাত দিনের বেশি কোনো অন্তরায় টিকে না, সাত দিন পর্যন্ত, এরপরে আর কেউ করতে পারে না। এটা বুদ্ধের একটা মহিমা। তার অমৃত খরা বাণী উদ্বুদ্ধ করলো বহু প্রাণবান ব্যক্তিকে। তার বুদ্ধের দেশনা শুনে তারা অনেকেই বুঝে গেল ধর্ম কী জিনিস, বুদ্ধ কী জন্য এখানে এসেছেন। যারা বুদ্ধের নিন্দা করলো তারা বুঝতে পারলো। সঙ্গে সঙ্গে সকল নিন্দা অপবাদ যেন ধুয়ে মুছে সাফ হয়ে গেল। অর্থাৎ এক সপ্তাহ যখন হয়ে গেল আর কেউ নিন্দা করে না বুদ্ধের, সকলেই দমিত হয়ে গেল বুদ্ধের গুণের কারণে। তো এরকম শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, যারা যতই হিংসা করুক না কেন বুদ্ধকে কেউ বুদ্ধের গুণে এটা টিকে না, এতটাই গুণশালী বুদ্ধ। বুদ্ধ যে ধর্ম প্রচার করে গেছিলেন, যখন সেগুলো বুঝে গেলেন দায়িক দায়িকারা, তখন আর ওর ঘুষকে কেউ নিন্দা করে না, আর বুদ্ধের গুণ তো আছেই। তো আপনারা যারা বুদ্ধের গুণ জানবেন, বুদ্ধ কী জিনিস জানবেন, আপনাদের মানব জীবন সার্থক হবে। তা আপনারা বুদ্ধের গুণ জানুন, বুদ্ধ ধর্ম সম্পর্কে জানুন, নিজের মানব জীবনকে ধন্য করুন, তবে আপনার দুঃখ মুক্তি ত্বরান্বিত হবে। আপনাদের প্রতি মৈত্রী আশীর্বাদ জানিয়ে আপনাদের জ্ঞান বর্ধিত হোক এই আশা করে আমার সদ্ধর্ম আলোচনা আজকে এখানেই সমাপ্ত করছি।